Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. যারা SSC GD constable আছো তাদের জন্য একটা গুড নিউজ আছে। সবাই আশা করি এইরকম একটা নিউজের জন্য বহুদিন থেকে অপেক্ষা করেছিলে। ফাইনালি এইরকম একটা আপডেট আছে, তার সম্বন্ধে আজকে তোমাদের বলবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, তোমরা সকলেই জানো যে তোমাদের ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে, সুতরাং যে কম্পিটিশানটা হবে সেটা এই ভ্যাকেন্সি অনুযায়ী হবে। এবং আরও একটি ইনফরমেশান আছে যেটা তোমরা সকলেই চাইছিলে যে আসুক। তোমরা সকলেই জানো যে প্রত্যেক বছর এসএসসি যে ভ্যাকেন্সি বের করে তার মধ্যে প্রায় 10 থেকে 15% সিট খালি রয়ে যায় এবং ক্যান্ডিডেটরা এটাই ভাবতে থাকে যে এই যদি কোনো WRITING LIST থাকতো, যদি কোনো WRITING LIST বেরোতো তাহলে হয়তো তার সিলেকশানটা হয়ে যেত। এখনও পর্যন্ত একটা জিনিস দেখো যে এসএসসি যদি কোনো 50,000 ভ্যাকেন্সি বের করে সেখানে প্রায় 40,000 ফিল হয় এবং বাদবাকি 10,000 প্রায় পড়ে থাকে। তো সুতরাং এই একটা সমস্যার সমাধান করতে এসএসসি তারা পর্যবেক্ষণ করেছে যে একটা WRITING LIST বের করা দরকার, যারা খুব সামান্য নাম্বারের জন্য বাদ হয়ে যায় তাদের কথা এখানে ভাবা হচ্ছে। এবং একটা জিনিস দেখো যে বেশিরভাগ স্টুডেন্ট যারা এসএসসির পরীক্ষা দেয় তার মধ্যে কিছুজন স্টুডেন্ট এমন থাকে যারা এসএসসির মেরিট লিস্ট বেরোনোর পর বা ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরও তারা আর জয়েন করে না, তারা অন্য যে কোনো রকম চাকরিতে জয়েন করে যায়, এই এসএসসিতে আর জয়েন করে না। মূলত এখানে জিডির কথাটা কেন উল্লেখ করা হচ্ছে, কারণ জিডিতে বিপুল পরিমাণে একটা ভ্যাকেন্সি থাকে, সেই কারণে এখানে জিডির কথা বলা হচ্ছে। বাদবাকি এসএসসির বিভিন্ন পরীক্ষায় এই রকমভাবে সিট খালি পড়ে থাকে। যারা মেরিট লিস্টে পাশ করার পরও এখানে জয়েন করে না, তার ফলে কি হয় যে কিছু সিট খালি পড়ে থাকে, কিন্তু যারা অল্প সামান্য কিছু 0.1, 0.2 বা আরও সামান্য কিছু নাম্বারের জন্য তারা আর এই এক্সামটা ক্র্যাক করতে পারে না, তাদের যে সিলেকশান হয় না তারা থাকে। এবং পাশাপাশি দেখো এখানে সিটও ফাঁকা পড়ে থাকে। সুতরাং এই একটা সমস্যার সমাধান করার জন্য এসএসসি একটা WRITING LIST এর প্রস্তাব দিয়েছে, একটা প্রপোজাল দিয়েছে গভর্নমেন্টকে। গভর্নমেন্ট যদি এই প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয় তাহলে অবশ্যই স্টুডেন্টদের জন্য খুবই একটা সুবিধাজনক একটা পরিস্থিতি হবে, যেখানে তারা তাদের এই সিটগুলোও খালি পড়ে থাকবে না এবং যারা অল্প কিছু নাম্বারের জন্য সিলেকশন হয়নি তারাও এই জবটা করতে পারবে। সুতরাং গভর্নমেন্টকে নোটিশ পাঠানো হয়েছে, দেখা যাক এই সম্বন্ধিত আর কি আপডেট আসে। আর একটা বিষয় দেখো, মোস্ট অফ the student যারা আছো তারা এটাই জিজ্ঞেস করতে থাকছো যে তোমাদের রেজাল্টের কি খবর। তো দেখো, এসএসসি যে নতুন নতুন ইনক্রিজগুলো করছে, নতুন নতুন এডিশনগুলো আনছে, তার ফলে তাদের হয়তো কিছুদিন সময় লাগছে, কিন্তু এটা সব স্টুডেন্টদের ভালোর জন্যই হচ্ছে। তো রেজাল্ট খুব শিগগিরই চলে আসবে, তোমরা ধৈর্য হারিও না, তোমরা তোমাদের প্রিপারেশনটা স্টার্ট রাখো, তোমরা প্র্যাকটিস করতে থাকো, কারণ রেজাল্ট বেরোনোর কিছুদিন পরেই যদি মার্ক দিয়ে দেয় তখন আর প্রিপারেশন করার সময় পাবে না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.